জয় হিন্দ বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যতম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটি 31টি বিধানসভা আসন রয়েছে। তার মধ্যে 9টি বিধানসভা আসন এসসি সংরক্ষিত এবং বাকি 22টি আসন জেনারেল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটিকে tmc র গড় বললেও চলে। তার কারণ 2006 সালের বিধানসভাতে আমরা দেখতে পাচ্ছি যে 30টি আসনে tmc যে জয়লাভ করেছিল, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আরাবুল শেখ, পার্থ চ্যাটার্জি ও আরও দুটি আসনে জয়লাভ করে tmc। পরবর্তী বিধানসভা ফলাফল 2011। 2011 সালে tmc 27টি আসনে জয়লাভ করে এবং বাকি 4টি আসন সংযুক্ত মোর্চা অর্থাৎ এসডিএ জোট 4টি আসনে জয়লাভ করে। পরবর্তীতে 2016 সালের বিধানসভা, 2016 সালে tmc কিন্তু 29টি আসনে জয়লাভ করে এবং বাকি 2টি আসনে জয়লাভ করে সংযুক্ত মোর্চা অর্থাৎ এসডিএ। পরবর্তী বিধানসভা ফলাফল 2021। 2021-এর বিধানসভাতে এখানে 30টি আসন পায় tmc এবং অন্য একটি আসন পায় isf থেকে। সংযুক্ত মোর্চা এসডিএ isf থেকে nowsad_siddique কিন্তু এখানে রেজাউল করিমকে 26,151টি ভোটে পরাজিত করে। এই যে আমরা বিগত যে ফলাফলগুলো দেখে আসলাম, তাতে কিন্তু tmc তার ধারাবাহিকতা এবং তার ঐতিহ্য ক্ষমতা কিন্তু এই দক্ষিণ চব্বিশ পরগনাতে রেখেছে। কিন্তু আগামী 2026-এর যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের ফলাফলটা কিন্তু একটু আলাদা হতে পারে বন্ধুরা। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে যে সমস্ত আসনগুলো হারতে পারে বা tmc র হাতছাড়া হতে পারে, তার লিস্ট আমরা দেখে নিচ্ছি। প্রথম অবস্থায় দেখে নিচ্ছি গোসাবা বিধানসভা কেন্দ্র। এই গোসাবা বিধানসভা কেন্দ্র কিন্তু আগে tmc র দখল ছিল, কিন্তু আগামীতে মনে হচ্ছে এখান থেকে bjp খাতা খুলবে গোসাবা কেন্দ্র থেকে। তাছাড়া আরও 3টি বিধানসভা কেন্দ্রে যে bjp জয়লাভ করবে সেটা আমরা দেখে নিচ্ছি এক নজরে। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র, সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র, পাথর প্রতিমা বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রগুলোতে কিন্তু জয়লাভ করতে পারে bjp. এরপরে দেখে নিচ্ছি সংযুক্ত মোর্চা। সংযুক্ত মোর্চার isf প্রার্থী এখানে ভাঙড় থেকে গতবারে nowsad_siddique জয়লাভ করেছিল, কিন্তু আগামী যে 2026 এই ধারাবাহিকতাটা কিন্তু এখানে বজায় রাখবে, nowsad_siddique জয়লাভ করবে এটা আশা করছি isf থেকে। তাছাড়া ক্যানিং পূর্ব, যেটা আমরা বলতে পারি শওকত মোল্লার এলাকা, এই শওকত মোল্লা কিন্তু গত দুইবার 2016 সাল এবং 2021 সালে এখান থেকে জয়ী হয়, কিন্তু আগামী 2026-এ শওকত মোল্লার হাতে কিন্তু এই ক্যানিং পূর্ব যে বিধানসভা, এটা কিন্তু নাও থাকতে পারে, অর্থাৎ tmc কিন্তু এখানে হেরে যেতে পারে। তারপরে দেখে নিচ্ছি সংযুক্ত মোর্চা অর্থাৎ জোট পার্টি cpim, Congress, isf অন্যান্য দলগুলো যৌথভাবে আরও 4টি আসনে জয়লাভ পেতে পারে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে যাদবপুর বিধানসভা কেন্দ্র। এই যাদবপুর বিধানসভা কেন্দ্রে কিন্তু সুজন চক্রবর্তী এবার জয়ী হতে পারে, tmc-র এই সিটটা কিন্তু হাতছাড়া হতে পারে। পরে দেখে নিচ্ছি বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র। বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রটাও কিন্তু এবার সিপিএমের দখলে আসতে পারে। তারপরে দেখে নিচ্ছি পশ্চিম বেহালা, যেখানে পার্থ চ্যাটার্জি দাঁড়িয়ে গতবারে সেখান থেকে শিক্ষামন্ত্রী হন, কিন্তু এই আগামী 2026-এ এই সিটটা কিন্তু নাও থাকতে পারে। এবং পরবর্তী সোনারপুর বিধানসভা কেন্দ্র, এই সোনারপুর বিধানসভা কেন্দ্রটাও কিন্তু এবার tmc-র হাতছাড়া হতে পারে। তাহলে আমরা সর্বশেষ ফলাফল দেখে নিচ্ছি 2026-এ লোক সমীক্ষা কি হতে পারে। এখানে tmc পেতে পারে 21টি আসন, 4টি আসন পেতে পারে bjp, 4টি আসন পেতে পারে cpim কংগ্রেসের জোট, তাছাড়াও isf প্রার্থী কিন্তু এখানে দুটো আসন পেতে পারে। এই হলো মোট 31টি আসনের সমীক্ষা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন।